Rampur Monsatolaতে পরিতোষ জানা এবং মহিতোষ জানার সৌজন্যে যে কদিনব্যাপী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞ চলছে, আমরা Daspur বার্তার পক্ষ থেকে সেখানে উপনীত হয়েছি। চলুন শুনে নেই কিছু কথা। তুমি কিসের রায়তে করছো? তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম কি?
আমার নাম পিয়াসা সামন্ত।
তোমরা কি রাধা কৃষ্ণ দুজনে? আচ্ছা, তোমার নাম কি?
সমর চক্রবর্তী।
তুমি কি নন্দী? তোমার নাম?
কমল পাত্র।
তুমি শিবের ভূমিকা করেছো। তোমার নাম? তুমি পার্বতী। তোমার নাম? তোমার নাম? তোমার নাম? দৃষ্টি দাস। দেখতে পাচ্ছি এখানে অগণিত মানুষ উপস্থিত হয়েছেন, মায়েরা এসেছেন এবং দূর দূরান্ত থেকে আমাদের ভক্তবৃন্দের ঢল নেমেছে। Daspur বার্তার পক্ষ থেকে আমাদের এই হরিবাসরের অন্যতম কর্ণধার মাননীয় মহিতোষ জানা মহোদয় উপস্থিত রয়েছেন। আমরা এখানে পৌঁছে গিয়েছি তারই কাছে। আচ্ছা মহিতোষ বাবু, আমি তো একজন বিখ্যাত মানুষ বলতে পারেন, কারণ বিভিন্ন দিকে আপনার অবদান রয়েছে। আমরা Daspur বার্তার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে। এই যে কদিনের অনুষ্ঠান চলছে, এতে ভক্তবৃন্দ যারা আসছেন তাদের সমাগমে আপনার কি অনুভূতি হচ্ছে?
সবাইকে প্রথমে আমাদের হরিনাম সংকীর্তনের পক্ষ থেকে সবাইকে হরে কৃষ্ণ, প্রত্যেকের কৃষ্ণ চরণে স্থান হোক। আমরা যেভাবে এখানে ভক্তদের ঢল দেখলাম 4 দিনে, তো আমার মানে ভাবনা চিন্তার বাইরে। আমি এত এত এখানের ভক্ত এইভাবে হরিনামকে যেভাবে তুলে ধরেছেন, আমরা দেশে তো কম থাকি, কিন্তু দেখে খুব খুব আনন্দ লাগছে যে এখানের যে ভক্তবৃন্দ এত এত উদ্যোগী বা এত সুন্দর অনুষ্ঠান করেন, সহযোগিতা করে সময় সময় অনুষ্ঠানকে পরিপূর্ণ করে তোলেন, তার জন্য ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরেকজন আমাদের সবার প্রিয় অরুণ বাবু, কেমন লাগছে বলুন?
খুবই ভালো লেগেছে এই অনুষ্ঠানটা। পরিতোষ জানা এবং তার ভাই মহিতোষ জানা দুজনের উদ্যোগে এত বড় একটা মহতি হরিনাম যজ্ঞ চলছে এবং খুবই ভালো। আশা করি যে সমস্ত ভক্তবৃন্দ এসেছেন ওনারাও বিশেষভাবে আনন্দ উপভোগ করছেন।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Daspur বার্তার পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। ধন্যবাদ।